iskon এর হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গতকাল গ্রেপ্তার এবং নিম্ন আদালতে জামিন না পাওয়ার বিষয়ে ভারত সরকার যে উদ্বিগ্ন, সেটা ভারতের বিদেশ মন্ত্রকের কিছুক্ষণ আগে করা পোস্ট থেকে পরিষ্কার। Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার, বাড়ি, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিতে হামলা চলছে। তাই সেখানকার বসবাসকারী হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আবেদন জানানো হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে। আপনারা জানেন, গত আগস্ট মাস থেকে Bangladesh এ ঝামেলা চলছে এবং Bangladesh এ বর্তমানে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় রয়েছে। কিন্তু এর আগে পর্যন্ত Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে কোনো রকম মন্তব্য করতে দেখা যায়নি ভারতের বিদেশ মন্ত্রককে। তারা ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়েই চলছিল। তবে এবারে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর হামলা এবং গতকাল iskon এর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার এবং তার নিম্ন আদালতে জামিন না পাওয়ার বিষয়টি ভারতকে যে উদ্বিগ্ন করেছে, তা ভারতের বিদেশ মন্ত্রকের করা পোস্ট বুঝিয়ে দিচ্ছে। সেই পোস্টটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।